বারজাখ বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাখ এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুইটা স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে গুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেয় আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মা গুলোকে আল্লাহ পাক সিজিনে রেখে দেয় এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গোলে গেছে তাহলে আজাবটা কিসে রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজদালি রাহিম বই থাকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনার কাছে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনাকে তো ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহ পাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় বুঝাচ্ছেন উদাহরণে পাক যখন শহীদদের রুহ গুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহ গুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চালে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারি আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে আছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাকি দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সুরা মুল্ক নাই সুরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইট অফ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না আমরা ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাল্লে মেসওয়াক করে নেয় বিছান ঝাড়তে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক না সেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা করতে হয় ডানকাত হয়ে আল্লাহ ইসমিকা আমি আহিয়া বলে এই যে তেত্রিশবার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়েকজন জানাই কয়েকজন ঘুমানোর সুন্ন ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি ঝাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা আল্লাহ দান করুন